Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে জায়গা করে নিল আলিপুর সার্বজনীন। অনবদ্য একটা ভাবনার অনবদ্যভাবে সেজে উঠেছে তাদের পুজো মণ্ডপ। সরাসরি চলে যাব বিচারকের কাছে। বিদীপ্তাদি, কিরকম লাগছে?
খুব ভাল লাগছে। আমি নিজে একজন ভীষণ চা রসিক আর কি, ভীষণ চা খেতে ভালোবাসি। তো সেই চায়ের থিম নিয়ে, মানে চা কোথা থেকে কিভাবে এলো, কত বদলাতে বদলাতে এলো, কালো চা, তারপর সেটা কি করে দুধ চা হলো, সেখান থেকে আজ আবার আমরা কালো চায়ে ফিরে গেছি। মানে শরীরের কথা মাথায় রেখে কালো চাই বেশি খাই এখন। তো এটার পুরো ইতিহাস এবং চায়ের আহ, পেয়ালায় ঝড় তুলে কত কিছু হয়েছে, স্বাধীনতা সংগ্রামীদের মিটিং থেকে শুরু করে আহ চায়ের আড্ডা, তো সবটা মিলে একটা বাঙালির তো একটা নস্টালজিয়া আছেই চায়ের আড্ডাকে নিয়ে। শুধু বাঙালি না, মানে জাপান থেকে শুরু করে চায়না থেকে শুরু করে আমাদের দেশের পাহাড়ের আসাম বলো, সেরকম সমস্ত জায়গাকার। আর সব থেকে ভাল লাগছে আমার এই যে চায়ের সারা পৃথিবীতে যত রকমের কেটল হয় সেটাকে কি সুন্দর করে হাতে এঁকে আহ তৈরি করা হয়েছে, মণ্ডপটা অপূর্ব।